আজকে আমরা প্রেজেন্ট হলাম এসটিজিটি এক্সামের জন্য। ত্রিপুরায় যে এসটিজিটি এক্সাম হবে, সেই এক্সামের জন্য ইতিহাস থেকে আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট। তো আজকে সন্ধ্যায় যারা যারা এখনও ঘুমাওনি, এখনও পড়াশোনা মানে পড়া রেডি করছো ফিউচারে টিচার হওয়ার জন্য, তোমাদের সাথে ছোট্ট একটা আড্ডায় আজকে আমি প্রেজেন্ট হলাম। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখবে, না ভালো লাগলে ভিডিওটা বন্ধ করে চলে যেতে পারো। তো সেই টপিকটা হলো এসটিজিটি এক্সাম থেকে মুসলিম ও অমুসলিম সংস্কৃতি,প্রধানত ভক্তি ও সুফি আন্দোলন সম্পর্কে এখানে ডিসকাস হবে। তো মুসলিম সম্প্রদায় যে আছে, তো খ্রিস্টীয় অষ্টম শতকে ইউরোপের রাজনৈতিক মানচিত্রের দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখতে পারবো ইউরোপ, বিশেষ করে Britain, Germany, Austria, Russia, পূর্ব ইউরোপ, প্রথমত যেখানে উন্নত ধরনের নাগরিক, সেখানে মুসলিম সম্প্রদায়ের কোনো টাচ অবধি পায়নি। তো এই যে মুসলিম সম্প্রদায়, সেই সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হলেন মঈনুদ্দিন চিস্তি। কি? মঈনুদ্দিন চিস্তি। 1192 সালে তিনি প্রথম এই সম্প্রদায় তৈরি করেন। হয়ে গেল মুসলিম সম্প্রদায়। তারপর আছে কি? অমুসলিম। যে অমুসলিম সম্প্রদায়, মানে এখানে যেহেতু মুসলিম না, সবাই হিন্দু, খ্রিস্টান যা যা আছে তার উপর ডিপেন্ড করে চলে। তো ওই সময় সুলতানদের সাহচর্য হিন্দু মুসলিম সংস্কৃতির সমন্বয়ে ত্বরান্বিত করেছিল। তো শ্রীমদ্ ভগবদ্গীতায় বাংলায় ভাষায় অনুদিত হয়। মানে ওই সময় যখন অমুসলিম সংস্কৃতি চল, মানে বাংলায় শ্রীমদ্ ভগবদ্গীতা কী হয়? ট্রান্সলেট হয়। গুরু নানক, চৈতন্যদেব, রামানন্দ, কবীর, মীরাবাই, রামানুজ প্রভৃতি ধর্মগুরুদের ভারতবর্ষের অমুসলিম সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। ওকে, তো ভক্তি আন্দোলন, তো ভক্তি আন্দোলনের মধ্যে কী থাকে? ঠিক আছে, তো মধ্যযুগে ভারতে এক শ্রেণীর মানবতাবাদী হিন্দু সম্প্রদায় মার্গের মনীষীগণ হিন্দু ধর্মের গোঁড়ামি, রক্ষণশীলতা, অস্পৃশ্যতা ও জাতিভেদ প্রথার বিরুদ্ধে এবং মানুষের ইহলোক মুক্তিকল্পে ভারতীয় সমাজ জীবনে যে ধর্মীয় আলোড়ন সৃষ্টি করে তাকে বলে ভক্তি আন্দোলন। মানে দেখো, এই যে ভক্তি আন্দোলনটা কি বলা হয়েছে? ভক্তি আন্দোলন বলা হয়েছে যে হিন্দু সাধনা করা, তারপর হিন্দু ধর্মের প্রতি গোঁড়ামি, রক্ষণশীলতা সব কিছু যখন একসাথে ছিল, তখনই কি হয়েছে? তখন ভক্তি আন্দোলন তৈরি হয়েছে।
Hi Sachin Das, hi. তো ভক্তিবাদের উৎস কে ছিল? ভক্তিবাদের উৎস খুঁজতে গিয়ে ঐতিহাসিক মহলে মত পার্থক্যের শেষ নেই। তো এই যে ভক্তিবাদী যে আন্দোলন ছিল, তার উৎস খুঁজতে গিয়ে কি মানে মত পার্থক্যের কোনো শেষ নেই। কারণ দেখো যে ঐতিহাসিক গিয়ারসন, ঠিক আছে, তার মধ্যে একজন আছেন যে ঐতিহাসিক গিয়ারসন বলেছেন যে খ্রিস্ট ধর্ম থেকেই ভক্তি ধর্মের মানে ধারণা সৃষ্টি হয়েছে। তারপর আবার ইউসুফ হাসান, তো ইউসুফ হাসান কি বলেছেন যে ইসলাম ধর্মই হলো ভক্তিবাদের মূল উৎস। কেউ কি মনে করেন যে প্রাচীন বৈদিক যুগ থেকেই ভক্তিবাদের ধারণা পরিপুষ্ট হয়েছে। আবার গীতায় শ্রীকৃষ্ণের ভক্তিবাদের কথা বলা হয়েছে। তিনি বলেছেন যে জ্ঞান, ভক্তি ও কর্ম এই তিনটি মার্গ দ্বারাই মুক্তি লাভ সম্ভব। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করো, বিশেষ করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফেসবুক, ঠিক আছে, তারপর ইনস্টাগ্রামে শেয়ার করতে পারো। তো তোমাদের শেয়ার করলে তোমাদের মাধ্যমে এই ছোটো একটা হেল্প অন্য কারো কাছে গিয়ে পৌঁছবে, ঠিক আছে। তোমরা কোথায় ছিলাম? আমরা ছিলাম ভক্তিবাদে। তো গীতায় কি বলা হয়েছে যে তিনি বলেছেন যে জ্ঞান, ভক্তি, কর্ম এই তিনটি মার্গ মুক্তি লাভ করে। তো যেহেতু মার্গ দ্বারা মুক্তি লাভ করে, তো এই ভক্তিবাদী আন্দোলনে প্রথম কোথায় হয়? দক্ষিণ ভারতে গড়ে ওঠে সপ্তম শতকে দ্বাদশ শতকে দুই সাধন মার্গের মনীষী নায়নার ও আলওয়ারের হাত ধরে। মানে আমরা এখানে ডাইরেক্ট বলতে পারি যে ভক্তিবাদী আন্দোলনের মানে যে প্রথম দক্ষিণ ভারতে যখন এটা যখন কি হয়, দক্ষিণ ভারতে গড়ে ওঠে, তখন সপ্তম থেকে দ্বাদশ শতকে দুই সাধন মার্গের মনীষী নায়নার ও আলওয়ারের কি হয়, মানে তারা আসে। তো ভক্তিবাদের বৈশিষ্ট্য কী কী হতে পারে? তো দেখো, ভক্তিবাদের মূল কথা কী ছিল? আত্মার সঙ্গে পরমাত্মার মিলন। তো ভক্তিবাদের মূল কথা ছিল কি? আত্মার সঙ্গে পরমাত্মার মিলন। সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস এটা যে আত্মার সঙ্গে পরমাত্মার মিলন। তো তাদের ঈশ্বর এক এবং অদ্বিতীয়, অদ্বিতীয়, ঠিক আছে। তো ভক্তিবাদী বলতে আসলে ভাবের মুক্তিকে বোঝায় এবং তারা কঠোর অনুশাসন, অর্থহীন উপাচার এবং পতঞ্জলি কথাকে বিশ্বাস করতেন, ঠিক আছে। তো তারপর এই হলো ভক্তিবাদী বৈশিষ্ট্য। তারপর কি আছে? তারপরে এখানে আছে বিভিন্ন ভক্তিবাদী প্রচারক, যেমন ধরো রামানুজ, কবির। আরেকবার রিপিট করো ভাই, আবির ভাই।
আমি এখানে মানে তোমার ভুলটা ধরতে পেরেছি, তার জন্য বললাম যে আরেকবার রিপিট করার জন্য, হয়তো বা টাইপিং মিস্টেক হয়েছে, নো প্রবলেম। আমি ডিলিট করছি তোমার চ্যাটগুলো। যা করে অন্য কেউ এখানে মানে ওইটার মানে খারাপ জিনিস যাতে সে না তুলতে পারে। তো আমরা এখানে ভক্তিবাদ পড়ছি, সুফিবাদ পড়ছি। তো ভক্তিবাদ এবং সুফিবাদ সবটা এখানে মানে ডিসকাস পড়ছি না, জাস্ট হিন্টসটা পড়ছি, ঠিক আছে? তো ভক্তিবাদের যে বৈশিষ্ট্য আমি আবারও পড়ছি। তো ভক্তিবাদের প্রচারক সম্পর্কে একটু পরে পড়ব, যে আত্মার সঙ্গে পরমাত্মা মিলন, মানে ঈশ্বরের সঙ্গে ঈশ্বরের জীবনে মিলন। তাদের মতে ঈশ্বর এক এবং অদ্বিতীয়, ঠিক আছে? তো ভক্তিবাদীরা বলতেন ভক্তি মুক্তির আসল পথ। কি? ভক্তি কি মুক্তির আসল পথ। তারপর এখানে বলা আছে যে তারা হিন্দু ধর্মের কঠোর অনুশাসন, অর্থহীন উপাচার ও পৌত্তলিকতাকে বিশ্বাস করতেন। ইয়াস, তারা সমাজে প্রচলিত জাতিভেদ প্রথার ধার ধারতেন না। তাদের লক্ষ্য ছিল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ গড়ে তোলা। তো এখানে ভক্তিবাদের বৈশিষ্ট্য এইটুকুই আছে, যা আছে তোমার সাথে শেয়ার করলাম। তারপর এখানে কি আছে? এখানে আছে যে বিভিন্ন ভক্তিবাদের প্রচারক রামানন্দ আছে, কবির আছে, নানক আছে, নামদেব, শ্রী চৈতন্য, মীরাবাই, বল্লভাচার্য ও ভক্ত দাদু, ঠিক আছে? তো সবার আগে আমরা আলোচনা রামানন্দ 14 শতকে উত্তর ভারতে এক গরিব, মানে গরিব বলতে পারো না, রামানুজ তো, সরি, রামানন্দ তো গরিব, গরিব না বলে বেস্ট হবে কি, সম্ভ্রান্ত কৌনুজ ব্রাহ্মণ পরিবারে রামানন্দের আবির্ভাব ঘটে। তিনি রামাত বৈষ্ণব সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি নিজে ব্রাহ্মণ হয়েও জাতিভেদ প্রথা ও অস্পৃশ্যতা মানতেন না। জাতি, ধর্ম ও বর্ণ নির্বিশেষে বহু মানুষ তার শিষ্যত্ব গ্রহণ করত। কবির, রামানন্দের প্রধান শিষ্য ছিলেন কবির। কথিত আছে তিনি এক ব্রাহ্মণ বিধবার পরিত্যক্ত সন্তান, কিন্তু তিনি এক মুসলমান ঘরে মানুষ হন। তিনি ধর্মীয় ভেদাভেদ মানতেন না। কবির প্রচার করেন, হিন্দু একজনই, তাকে রাম রহিম নামে ডাকা হয়, তাকে পেতে হলে দরকার আত্মশুদ্ধি ও ভক্তি। তিনি তার মতো প্রচারের জন্য অনেক দোহা রচনা করেন। তো কবির সবগুলো পড়া দরকার নেই, আমি এখানে হিন্টস দিয়ে দিচ্ছি। যেমন নানক, তো নানকের পবিত্র বাণী হচ্ছে গ্রন্থ সাহেবী। তিনি এটা হলো ওনার পবিত্র বাণী, ঠিক আছে? এখানে তার একটা পবিত্র বাণী আছে গ্রন্থ সাহেবী, সেটা ধর্ম যে পুস্তক আছে ওইখানে আছে। তারপর নামদেব, তো নামদেব মহারাষ্ট্রে একেশ্বরীবাদ, ঠিক আছে, একেশ্বরীবাদ ভক্তিবাদীর আবির্ভাব ঘটেছেন। তারপর আছে শ্রী চৈতন্য, তো 1485 খ্রিস্টাব্দে নদিয়ার বদ্বীপের রক্ষণশীল গ্রাম অঞ্চলে তিনি জন্মগ্রহণ করেন। তার প্রচারিত ধর্ম গৌড়ীয় বৌদ্ধ ধর্ম নামে খ্যাত। মীরাবাই, মীরাবাই ছিলেন মেবারের রানা ভোজের মহিষ, ঠিক আছে? মীরাবাই কে ছিলেন? মেবার রাজা ভোজের মহিষ। বাল্যকালেই ধর্মের প্রতি তার গভীর ভালোবাসা জন্মায় এবং কৃষ্ণপ্রেমে আত্মহারা হন। সেজন্য রাজকীয় সুখভোগ ত্যাগ করে তিনি সাধন ভজনে মত্ত হন। তিনি প্রচার করতেন ভক্তি ও ভালোবাসা দ্বারা ভগবান ও কৃষ্ণকে লাভ করা যায়। ঠিক আছে? তো এইটুকুই হলো আজকের দিনের যে ভক্তিবাদের সম্পর্কে আলোচনা। আমরা পরবর্তী ভিডিওতে, মানে আগামীকাল আমরা এখানে সুফিবাদ সম্পর্কে আলোচনা করব, আর একটু ডিটেলসভাবে সুফিবাদ সম্পর্কে আলোচনা করব, যা শুনে তোমরা খুবই স্যাটিসফাই লাভ করবে। এবং এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, মেবি এখানে 47 আছে, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।